প্রিয় দর্শক, এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যাংকার। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব আব্দুল আজিজ স্যার। স্বাগত জানাই আমাদের আয়োজনে। প্রথমে জানতে চাইবো খেলাপি ঋণ সম্পর্কে। খেলাপি ঋণ কমিয়ে আনতে কি কি উদ্যোগ নিয়েছেন আপনারা, সেই সঙ্গে ব্যাংক ঋণ খাতে কেন স্থিতিশীলতা জরুরি বলে মনে করছেন?
ক্লাসিফিকেশন নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন এবং এই ব্যাপারে আমাদের পরিচালনা পর্ষদ এবং আমরা ম্যানেজমেন্ট সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই রিকভারির জন্য একটা স্ট্রং মনিটরিং টিম আমরা গঠন করেছি, যারা যেসব ব্রাঞ্চগুলোতে আমাদের ক্লাসিফিকেশন আছে সেগুলোকে আমরা আগামী পাঁচ বছরের একটা পরিকল্পনা গ্রহণ করেছি এবং এটাকে জোরদার করার জন্য স্ট্রং একটা রিকভারি টিম আছে যারা প্রতিনিয়ত প্রতিদিনই মনিটর করছে। প্লাস যাদেরকে আইনের আওতা আনা দরকার তাদের জন্য আমরা একটা লিগেল হেড অফিস মনিটরিং টিমও গঠন করেছি এবং সেগুলোকে লিগেলের আওতায় এনে যেগুলো অকশান দেওয়া দরকার আমরা অকশান নোটিশ সার্ভ করতেছি, এনআই অ্যাক্টের মামলা করে এইসব যারা খেলাফি তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা লিগেল অ্যাকশন নেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। মানে যত রকমের প্রক্রিয়া গ্রহণ করা দরকার রিকভারির ক্ষেত্রে সেগুলো আমরা এক্সিম ব্যাংক সিদ্ধান্ত গ্রহণ করেছি।
স্যার, জানতে চাই দু হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে দেশে ডলার সংকট চলছে। আইএমএফ এর শর্ত মেনে ডলার দর নির্ধারণ পদ্ধতি কিছুটা বাজার ভিত্তিক করা হয়েছে। এরপরও কি ডলার সংকট পুরোপুরি সমাধান হয়েছে?
ডলার সংকট প্রোগ্রেস হচ্ছে, সংকটটা আগের মতো নাই। এখন কিন্তু আপনি জানেন যে আমাদের বাংলাদেশে প্রায় তিরিশ বিলিয়নের উপরে এক বছরে রিমিটেন্স আসছে। তো এটা একটা ভালো সংকেত। প্লাস আমাদের এই এক্সপোর্ট আন্তর্জাতিক বাজারে যে রপ্তানির যে একটা কম্পিটিশন, সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু পিছিয়ে নাই। আমাদের এক্সপোর্ট ভলিউমও বাড়ছে, প্লাস পাশাপাশি আমাদের যারা উদ্যোক্তা আছে, বিশেষ করে রপ্তানি উদ্যোক্তা, তারা এই এই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখছে। আমি এটার গ্রোথ দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ যে ডলার সংকট, এটা আগামী দিনে আরও এটা স্বাভাবিক হওয়ার সুযোগ আছে।
বিনিয়োগ বাড়াতে দু হাজার বিশ সালে সুদহার নয় শতাংশ নির্ধারণ করা হয়েছিল। এতে কি বিনিয়োগ বেড়েছে নাকি কিছু নির্দিষ্ট গোষ্ঠী বেশি সুবিধা ভোগ করেছে? কেউ কেউ বলছেন নির্দিষ্ট সুদহার অর্থনৈতিক সংকটের একটি কারণ। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাইবো।
ইসলামিক ব্যাংকিংগুলা প্রফিটে বিশ্বাসী। আমাদের এখানে আসলে ফিক্সড কোনো কিছু নাই। আমরা দেখা যায় দেখা গেছে যে হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন যে নয় পার্সেন্ট যদি ইন্টারেস্ট রেট থাকে সেটা ভালো, কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ববাজারেও কিন্তু সুদের হার বৃদ্ধি পেয়েছে, সেই অনুযায়ী আমাদের দেশেও এটাকে বৃদ্ধি করার প্রয়োজনীয়তা হয়েছে বিধায় আমি মনে করি। তো এটাকে একটা আরেকটু আমরা যদি আরেকটু ভালো অবস্থানে যাই তাহলে এইখানেও একটা একটা মানে প্লাস মাইনাস করার সুযোগ রয়েছে আমি মনে করি।
দেশের প্রত্যন্ত গ্রামে ব্যাংকিং সেবার মান বাড়াতে কি কি উদ্যোগ নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
এক্সিম ব্যাংকের প্রথম ইসলামী ব্যাংক হিসাবে এটা জন্মলাভ করে এবং এই ব্যাংকটা মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের ব্যাংকিং সেবার সেবার আওতার বাইরে যেসব প্রত্যন্ত অঞ্চলগুলো আছে এগুলাকে ব্যাংকিং সেবার আওতায় নিয়ে আসা। তার জন্য আমরা একটা একশো পঁচপান্নটা ব্রাঞ্চ করেছি, প্লাস সাব ব্রাঞ্চ করেছি প্রায় পঁচাত্তরটা। তো আমাদের এই পরিকল্পনা আরও আছে, যেসব জায়গাগুলোতে এখনও ব্যাংকিং সেবা পৌঁছে নাই আমরা সেগুলোতে ব্যাংকিং সেবা পৌঁছানোর জন্য আমরা পর্যায়ক্রমে আমাদের ব্রাঞ্চ সংখ্যা বৃদ্ধি করা, আমাদের সাব ব্রাঞ্চের সংখ্যা বৃদ্ধি করা, এই এই ধরনের পরিকল্পনা আমাদের রয়েছে।
স্যার, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, বর্তমানে ব্যাংকিং সেক্টরে উৎকণ্ঠা দূর করে গ্রাহকদের ব্যাংকমুখী করা প্রয়োজন, এক্ষেত্রে আপনার ব্যাংকের অবস্থান কোথায়?
আমাদের এই এক্সিম ব্যাংকে ষোলো লক্ষ গ্রাহক আছে এবং আপনারা জেনে খুশি হবেন যে প্রতি মাসে আমাদের এক লক্ষ অ্যাকাউন্ট বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়তই আমাদের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার হারও বৃদ্ধি পাচ্ছে। তা আমরা চাই যে যারা আমাদের সম্মানিত গ্রাহকরা আছেন তাদের আস্থা বৃদ্ধি করা। আসলে ব্যাংকিংটা তো আস্থার উপরে নির্ভরশীল, সেই আস্থা যে কোনো নানাবিধ কারণে, নানাবিধ মেসেজের কারণে অনেক সময় গ্রাহক বিন্দুরা শঙ্কিত হয়। আমাদের উচিত ব্যাংকারদের যে এই সংখ্যা থেকে তাদেরকে মুক্ত করা। এই এই ধরনের আমি আমার ব্যাংকের সমস্ত এমপ্লয়ীদেরকে সেই মেসেজটা দিয়েছি যে আমরা আমাদের যারা গ্রাহক, সম্মানিত গ্রাহক, তারা যেন কোনোভাবে আমাদের উপরে আস্থাহীন না হয় সেই ব্যাপারে সর্বোচ্চ সেবা প্রদান করা এবং তাদেরকে আস্থায় নিয়ে আসার জন্য যেসব উদ্যোগ গ্রহণ করার দরকার সেটা আমরা গ্রহণ করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দর্শক, এই ছিল আজকের আয়োজন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকেও। এতক্ষণ দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C, আর সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে আবারও দেখা হবে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।